তখন এই মানবিক করিডোর দেওয়ার প্রশ্নে, চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন করবে না। ভালো কথা, খুব ফাইন। প্রশ্নটা হচ্ছে, উনি যখন বলতেছেন যে উনি পদত্যাগ করবেন, তখনও চারপাশ থেকে রব উঠতেছে যে হায় হায়, এই দেশ এবার তাহলে রসাতলে যাচ্ছে। তার মানে ডক্টর ইউনূস সাহেব হয়ে গেছেন বিকল্পহীন, তার কোনো বিকল্প নাই। তাহলে যেই ক্ষমতায় আসে তারই যদি বিকল্প না থাকে, 9 নম্বর মাসে এসেও আর কতদিন গেলে পরে আমরা বিশ্বাস করবো যে যে কোনো মুহূর্তে যে কোনো প্রধানমন্ত্রী, যে কোনো রাষ্ট্রপতি, যে কোনো মন্ত্রী উড বি রিপ্লেসেবল। সংস্কার হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় ম্যান্ডেট আর কি। এরা আসছে এখানে মূলত বলতে যে আমরা সংস্কার করব। আমরা যারা বাংলাদেশের জনগণ, আমজনতা, আমাদের আসলে কি ধরনের সংস্কার দরকার, আমরা কি চাই আসলে? আমরা চাই বাংলাদেশে আমরা নিরাপদে ব্যবসা করতে পারবো, বাংলাদেশে কোনো চাঁদাবাজি হবে না, বাংলাদেশে পুলিশ কোনো ধরনের মামলা বাণিজ্য করবে না, এই এবং বাংলাদেশে আইন আদালত, সরকারি অফিস, এই জায়গাগুলোতে জনগণ কোনো ধরনের হয়রানির শিকার হবে না। এগুলো যেমন আমরা চাই, তেমনই আমরা চাই যে আইনের চোখে সবাই সমান অধিকার পাবে, সবাই আইনের চোখে সমান, মানে ছোট বড়, ধনী গরিব নির্বিশেষে সবাই সমান অধিকার পাবে। এইটা হচ্ছে মোটামুটি বাংলাদেশে আমরা যারা আমজনতা, আমাদের কাছে সংস্কার বলতে বোঝায়। এখন যেই সরকারটা ক্ষমতায় আসছে সংস্কারের কথা বলে, তাদের 9 মাস হয়ে গেছে। এই যে যেই কয়েকটা ডেলিভারেবলস আমরা মনে করতেছি বা আমরা জনগণের দিক থেকে যে চাওয়াগুলো, যে আমরা সংস্কার বলতে এই জিনিসগুলো বুঝবো যে আমরা নিরাপদে ব্যবসা করতে পারবো, আমাদের মাথায় বন্দুক থাকায় কেউ চাঁদাবাজি করবে না, পুলিশ আমাদের সাথে মামলাবাজি করবে না, আমরা আইনের চোখে সমান অধিকারটা পাবো। একেবারে বেসিক, এখানে খুব বেশি চাওয়া আমাদের আসলে নাই। এই জায়গাগুলোতে গত 9 মাসে ঘটনাটা আসলে কি ঘটছে? পুলিশের চাঁদাবাজি, পুলিশের মামলাবাজি, এটা কয়েক গুণ বাড়ছে আগের তুলনায়, যে কোনো সময়ের তুলনায় বাড়ছে। রাজনৈতিক দলগুলা মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসায় টাকা নিয়ে খাচ্ছে। ঘটনা, নুসরাত ফারিয়াকে যে মামলায় ফাঁসানো হয়েছে, এই যে মিথ্যা মামলায় ইচ্ছা মতো ফাঁসানো যায়, আমরা চাইছিলাম যে বিচার ব্যবস্থার এমন একটা পরিবর্তন ঘটুক যেখানে ইচ্ছা করলেই কেউ কাউকে মামলা দিতে পারবে না। কিন্তু এই সরকারের আমলে অন্তত গত কয়েকটা সরকারের চাইতে অনেক বেশি যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে গণহারে যার তার নামে মিথ্যা মামলা দেওয়া এবং সেই মামলার ভয় দেখায় টাকা পয়সা বানানো। সেটাই উদ্যোগ, সেটাই সামনের সারিতে কারা ছিল? মামলার ভয় দেখায় টাকা পয়সা বানানোর ধান্দায় সবার আগে ছিল এই যে যারা সংস্কারের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি, তাদের অঙ্গ সংগঠন, ছাত্র শক্তি, না আরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই গোষ্ঠীগুলো এবং তাদের সাথে জামাত শিবির এবং তাদের গোষ্ঠীগুলো। এই যে একটা সরকার সে ক্ষমতায় আসতেছে সংস্কারের কথা বলে এবং সে ঘুরে ফিরে তার কাছের লোকজন সেই কাজগুলোই করতেছে যেই কাজগুলো মূলত সংস্কার হইলে হওয়ার কথা না।
একজন মন্ত্রী, একজন উপদেষ্টার পিএস 400 কোটি টাকার দুর্নীতি করে নিরাপদে পার পেয়ে যাচ্ছে, তার কিচ্ছু হচ্ছে না। এবং এই সাথে সেই মন্ত্রী মহোদয়ের, যার পিএস তার নাম ভাঙা এত টাকা দুর্নীতি করলেন, সে মন্ত্রী মহোদয় এ বিষয়ে কোনো কথা পর্যন্ত বলার দায়বদ্ধতা তার নাই, তিনি পদত্যাগ করা তো বহুত দূরের কথা। তো এইগুলো যদি সংস্কারের নমুনা হয়, আমরা সংস্কারের আর একটা ডেলিভারেবল চাই, সেটা হচ্ছে 2024 সালের জুলাই মাসে যখন শেখ হাসিনা গণহারে গণহত্যা চালাচ্ছিল, তখনও পর্যন্ত একদল নিকৃষ্ট অমানুষ আমাদের সামনে এই চ্যালেঞ্জটা ছুড়ে দিচ্ছিল, বুঝলাম শেখ হাসিনা খারাপ, কিন্তু শেখ হাসিনাকে সরাই দিয়ে কাকে নিয়ে আসবো তোমরা? অর্থাৎ একজন প্রধানমন্ত্রীর বিকল্পহীনতা, এই যে প্রধানমন্ত্রীর বিকল্পহীনতা, এইটাও মানে আমাদের যারা এই মুহূর্তে সংস্কার নিয়ে নানান ধরনের কথা বলে তাদের প্রত্যেকেরই একটা বয়ান হচ্ছে যে সাংবিধানিক বা গঠনতান্ত্রিক স্বৈরতন্ত্র থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। তার মানে এই ভারী শব্দটার মানে এরা বাংলায় বোঝাইতে চায় যে যে কোনো সময় প্রধানমন্ত্রী কে হবে এটা নিয়ে যেন আমাদেরকে খুব বেশি দুশ্চিন্তা করা না লাগে। অন্তত দেশের একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ পিপল, যারা অন্তত লাখখানেক মানুষের এই যোগ্যতা থাকে যে তারা প্রধানমন্ত্রী হইতে পারবে। তো আমরা দেখলাম দেশের একটা ভয়ঙ্কর ক্রান্তিকালে ডক্টর ইউনূস কোনো কারণ ছাড়া, তার কাছে কেউ মানবিক করিডোর চায় নাই, মিয়ানমারের সরকার, জান্তা সরকার কিংবা রাখাইনদের কোনো প্রতিনিধি কেউ তার কাছে মানবিক করিডোর চায় নাই, আউট অফ নোহোয়ার একেবারে খুল্লম খুল্লা উনি দালালিটা শুরু করলেন। এবং সেই দালালিতে যখন আমাদের সেনাবাহিনী সমর্থন দিচ্ছে না, তখন এই ভদ্রলোক এসে বলছেন যে আমি পদত্যাগ করব। এই লোকটা বাংলাদেশে শত শত মাজার মন্দির মসজিদ ভাঙা হয়েছে, এই লোকটা তখন মনে করেন নাই তার পদত্যাগ করা উচিত। বাংলাদেশে শত কোটি টাকার মামলা বাণিজ্য হয়েছে, এই লোকটা তখন মনে করেন নাই তার পদত্যাগ করা উচিত। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে লাখ লাখ নেতা হেফাজতে ইসলামের জমা হয়ে নারীদের নামে নিকৃষ্ট ভাষায় কথা বলছে এবং তাদের সাথে এই লোকটার ওঠা বসার সময় তার লজ্জা লাগে না, তার মনে হয় না তার পদত্যাগ করা উচিত। কিন্তু তার তখনই মনে হয়েছে পদত্যাগ করা উচিত যখন এই মানবিক করিডোর দেওয়ার প্রশ্নে, চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন করবে না। ভালো কথা, খুব ফাইন। প্রশ্নটা হচ্ছে উনি যখন বলতেছেন যে উনি পদত্যাগ করবেন, তখনও চারপাশ থেকে রব উঠতেছে যে হায় হায় এই দেশ এবার তাহলে রসাতলে যাচ্ছে। তার মানে ডক্টর ইউনূস সাহেব হয়ে গেছেন বিকল্পহীন, তার কোনো বিকল্প নাই। তাহলে যেই ক্ষমতায় আসে তারই যদি বিকল্প না থাকে, 9 নম্বর মাসে এসেও আর কতদিন গেলে পরে আমরা বিশ্বাস করবো যে যে কোনো মুহূর্তে যে কোনো প্রধানমন্ত্রী, যে কোনো রাষ্ট্রপতি, যে কোনো মন্ত্রী উড বি রিপ্লেসেবল, সরানো যায়। আপনি একটা দেশের দুর্নীতি বলেন, ক্ষমতার অপব্যবহার বলেন, স্বৈরতন্ত্র বলেন, এগুলোর কোনোটাই বন্ধ করতে পারবেন না যদি সেই দেশে কোনো পদ, কোনো সরকারি গুরুত্বপূর্ণ পদ, সেইটা একেবারে বাপের জমিদারের মতো নিরাপদ নিশ্চিত হয় কোনো একজনের জন্য। সে যদি ফেরেশতাও হয় তার পক্ষে এই স্বৈরাচারী হয়ে ওঠা মানে খুবই আবশ্যক এবং সেটাই হবে। শেখ হাসিনা যেমন কথায় কথায় বলতেন যে আমি কারেন্টের লাইন বন্ধ করে দিই, গ্যাসের লাইন বন্ধ করে দিই, ইউনূস সাহেব তেমন এখন আজকাল বলা শুরু করছেন যে আমি তাহলে জনগণের সামনে সবকিছু ফাঁস করে দিয়ে চলে যাই।
এই উনি যখন চলে যাবেন বলতেছেন, তখন দেশের সবচেয়ে বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা, বড় বড় রাজনৈতিক বোদ্ধারা, তারা দেশের জনগণকে অনুরোধ করছেন ডক্টর ইউনূসকে হাতে পায়ে ধরে হলেও মানে রেখে দেন। এই যদি হয় সংস্কারের নমুনা একটা দেশের 9 নম্বর মাসে এসে, তাহলে আসলে আমাদের সরকার কোন ধরনের সংস্কার করতেছেন? যে সংস্কার হইলে পরে আমাদের দেশে সোনা ফলবে। আমাদের দেশে সংস্কার বলতে আমরা বুঝি যে সরকারের মন্ত্রী আমলা থেকে শুরু করে সকল মানুষ জনগণের সামনে নত থাকবেন। রিজওয়ানা হাসানের মতন একজন অভদ্র মহিলা, একজন অসভ্য মহিলা, যিনি কথায় কথায় মানুষকে শাসন করেন, কথায় কথায় মানুষকে হুঙ্কার ছোড়েন, তিনি বিরাজ করতেছেন সসম্মানে। জাহাঙ্গীরের মতো একজন অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, যার কোনো ধরনের সফলতা নাই, চোখের সামনে মানুষ গুলি খাচ্ছে, ছিনতাই হচ্ছে, মানুষের গলায় ছুরি বসাচ্ছে, যার কোনো হেলদোল নাই, তারও ঔদ্ধত্য দেখে আমরা হতভম্ব হয়ে যাই। তাহলে এই যদি হয় সংস্কারের নমুনা, আরো আছে আইনের চোখে সমান অধিকার আমরা সবাই পাবো। যখন এই যে মবস্টার হাসনাত আব্দুল্লাহ যখনই যেখানে মব ডাকতেছেন, নিরাপদে তিনি ডাকতে পারতেছেন, সেটা যমুনায় হোক, সেটা শাহবাগে হোক, যেখানে হোক। কিন্তু এই যে মবস্টার হাসনাত আব্দুল্লাহর যে মব কলিং গুলা, ম্যাক্সিমাম মব কলিং এর কোনো কারণ নেই, এগুলার বাংলাদেশের জনগণের কোনো ধরনের জীবন জীবিকার সাথে রিলেটেড বিষয় না। ডেফিনেটলি ন্যায় বিচার পাওয়া জরুরি। 9 মাসে তোমাদের সরকার শেখ হাসিনার বিচার করে নাই। এইখানে তুমি গিয়া গণভবনের সামনে দাঁড়ায়া, যমুনার সামনে দাঁড়ায়া তুমি মিছিল মিটিং করার নাটক করো যে তুমি বিচার চাইতেছো। তুমি বিচার চাওয়ার কে ভাই? এটার সাথে শেখ হাসিনার আমলের পার্থক্য কি? তোমার তো বিচার করার কথা, তুমি যদি চাও তাহলে বিচারটা করবে কে? তুমি তো করতেছো না বিচারটা, তুমি তামসা করতেছো। কিন্তু সেই যমুনাতেই যখন আমাদের শিক্ষকরা তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে মিছিল করতে যান, এই রাষ্ট্র নৃশংসভাবে তাদেরকে পিটায়। তার মানে এখানে আইনের চোখে সবাই সমান অধিকার পাচ্ছে না। এই 9 নম্বর মাসে এসে আমরা এই বাস্তবতা দেখতে পাচ্ছি। আমাদের মেয়েরা যখন ধর্ষিত হয়ে বিচারের দাবিতে রাস্তায় নামতেছে, তাদেরকে পাশবিকভাবে পিটানো হইতেছে। মানে আইনের চোখে সমান অধিকারের বিষয়টা কোনোভাবেই কোনো প্রকার অগ্রগতি তার এই মুহূর্তে হয়নি। এবারে আইনের চোখে সমান অধিকারের আলাপ ধরে যদি আমরা আরেকটু আগে যাই, যে পুলিশ পশুর মতো মানুষকে পিটাচ্ছে রাস্তায় ফেলে, ছাত্রদেরকে পিটাচ্ছে, শিক্ষকদেরকে পিটাচ্ছে, মেয়েদেরকে পিটাচ্ছে, শ্রমিকদেরকে পিটাচ্ছে, আমরা তো এটার পরিবর্তন চাইছিলাম। আমরা তো চাইছিলাম যে বাংলাদেশে যে কোনো মানুষ যে কোনো সময়ে তাদের ন্যায্য দাবি দেওয়ার অধিকার আন্দোলন করতে পারবে, সেটারও কোনো সংস্কার নাই। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা কিসের সংস্কার আসলে করতেছেন? আপনারা বাংলাদেশের চট্টগ্রাম বন্দর আমেরিকার অত্যন্ত কাছের যে ডিপি ওয়ার্ল্ড, তাকে দিয়ে দেওয়ার সংস্কার, সেন্ট মার্টিনস দ্বীপ, যেটা নিয়ে শেখ হাসিনা বারবার বলে যাইতেছিল যে সেন্ট মার্টিনস দ্বীপ দিয়ে দিবে, সমস্ত বাংলাদেশের পরিবেশের জঘন্য অবস্থা, ঢাকা শহরের পরিবেশ বাঁচে না, আপনি চলে গেছেন বাংলাদেশের ইনল্যান্ড থেকে আরো কয়েকশো, মানে কয়েক কয়েক কিলোমিটার ভিতরে একটা দ্বীপ বাঁচাইতে। আপনি দ্বীপ বাঁচানোর নামে কি করতেছেন জনগণ আসলে মনে হয় বুঝতে পারতেছে। তার মানে মৌলিক যে পরিবর্তনগুলো আপনারা করতে চাইতেছেন, সেই মৌলিক পরিবর্তনগুলোর সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, বন্দর বলেন, দ্বীপ বলেন, এই সমস্ত কিছুকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, এইটার বাইরে আপনাদের আর আসলে কোনো মৌলিক সংস্কারের কোনো প্রস্তাবনা নাই। তো সেগুলোর জন্য তো মাহমুদুর রহমান ছিল। উন্মুক্তভাবে কয়লা খনি উত্তোলনের সুযোগ দিতে হবে, সেই দাবিতে সবচেয়ে সোচ্চার মাহমুদুর রহমান তো ছিল। এবং সে অন্তত এই ধরনের ভণ্ডামি করে নাই যে আমি সংস্কার করে তারপরে নির্বাচন দিব। কথা বললেই এই যে রিজওয়ানা হাসান, এই যে অসভ্য মহিলাটা চট্টগ্রাম থেকে আসা, কিছু বললেই তার উদ্ধত্যের সাথে তিনি জবাব দেওয়া শুরু করেন যে আমরা তো খালি নির্বাচন করার জন্য আসিনি, আমরা সংস্কার, কিসের সংস্কার করছো তুমি? What kind of সংস্কার you guys are actually doing? আমাদের আসলে একটু জানা দরকার, মানে আমরা যারা আমজনতা, আমাদের একটু বোঝা দরকার তোমাদের এই সংস্কার দিনের শেষে আমাদেরকে কি দিবে। সংস্কারের মৌলিক আলাপ ছিল যে বাংলাদেশে ভোট হওয়া নিয়ে কোনো ধরনের টাল বাহানা কোনোদিন হবে না। এরা এসে প্রথমেই যেটা বলা শুরু করছে, আর যাই হোক ভোট হইতে দেওয়া যাবে না। এগুলার নাম যদি সংস্কার হয়, তাহলে এই সংস্কারের কোনো প্রকার দরকার বাংলাদেশের জনগণের নাই। আপনারা দয়া করে আসেন, তাতে বাংলাদেশ যদি আর একটা নরকে পরিণত হয় হোক, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা আর এক দল বাটপারকে আরো 5 বছর খাইতে দিব। 9 মাসে যাদের সংস্কারের নমুনা এই, তারা আরো 1 বছর, 1.5 বছর, 5 বছর যাই থাকুক না কেন, আমাদেরকে এইভাবেই চুষে খাবে। তো আমরা মনে হয় এতটাও বিপদে পড়ি নাই যে অন্তত যাদের রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতা নাই, দক্ষতা নাই, তাদের হাতে এত বড় সংস্কারের দায় দায়িত্ব কোট আনকোট দিয়া দিনে দিনে তাকায় তাকায় দেখবো যে তারা সেই পুরনো পথে, সেই মামলা বাণিজ্য, সেই চাঁদাবাজি, সেই টেন্ডারবাজি, সেই লুটতরাজ, সেই ক্ষমতার অপব্যবহার, সেই দেশ বিক্রি, সেই বাটপারি, সেই ভণ্ডামি এবং সেই স্বৈরতন্ত্র, সেই মানে কি বলবো অপরিহার্যতা, সেটাই যদি আমাদেরকে দেখতে হয়, আমাদের এই সংস্কারের আসলে দরকার নাই। ধন্যবাদ।